প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে শুধু পোড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হই যেন সত্যি হলো তাই একদিন ও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যে ডুবে গেছে মাঠে শেষে বাগদিবুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আঁধার হলো মাদার গাছে তোলা কালি হয়ে এলো দীঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দোল মনে করো না উঠল তারা মনে করো না হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন নমস্কার